এই যে ভাইরা আসছে, এই মালামাল, এরা হলো ছাত্র। এই যে এরা ছাত্র, এরা ছাত্র। আর যারা মাল নিয়ে যাচ্ছে তারা কিন্তু ছাত্র না, তারা কিন্তু ছাত্র না। সবাই যে ফেসবুকে বলতেছেন যে ছাত্ররা লুটপাট করতেছে, আপনারা দেখেন এরা ছাত্র নাকি? একটু দেখেন, একের একের বয়স দেখেন, এরা ছাত্র নাকি তাই দেখেন। দেখেন কিভাবে উপতে কাজ করতেছে, তারপরেও এই যে, হ্যাঁ, দেখেন, দেখেন, এদের কি করা উচিত, কি করা উচিত? দেখেন, এই যে ছাত্র, এই যে একটা ছাত্র, এই যে একজন ছাত্র যাচ্ছে, এই যে ছাত্রী, এই যে ছাত্র, এরা হলো, এরা এই দেশের ছাত্র। আপনারা যে বারে বারে বলতেছেন যে ছাত্ররা সব লুটপাট করতেছে, এ কি ছাত্র? দেখেন, এরা ছাত্র। ধিক্কার জানাই।
একটা কোনো ছাত্র নাই।
ধিক্কার জানাই।
ছাত্র একজন দাঁড়ায় আছে, তারা কিন্তু
ধিক্কার জানাই।
তাদেরকে
এই যে ছাত্র, এই যে ছাত্র দেখেন, বড় বড় দাড়িওয়ালা ছাত্র, চার দোকানে বসে বসে বলে চুরি করে, চুরি করে। তারা কি করতেছে এখন? সরকার চুরি করে, এ চুরি করে, ও চুরি করে, তারা কি করতেছে? দেখেন, আমাদের কয়েকজন ভাই আছে। এই যে আরেকজন ছাত্র আসতেছে, দেখেন। আপনারা বলতেছেন এই যে লুঙ্গি পরা ছাত্র, এই যে ছাত্র, এরা ছাত্র। কাকা, এই, আপনি কোন স্কুলে পড়েন? এই, আপনি কোন স্কুলে পড়েন? এই, আপনারা বলে ছাত্র, আপনারা বলে ছাত্র, হ্যাঁ? আপনারা বলে ছাত্র, হ্যাঁ? এই যে, এই, আপনি কোন কলেজে পড়েন? আপনারা যে বলেন শিক্ষার্থীরা বলে, ছাত্ররা বলে লুটপাট করে, কই লুটপাট করে? এরা ছাত্র দেখেন, এই দেখেন ছাত্র, দেখেন, এই দেখেন, দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন। আপনারা আশুলিয়ার ছাত্র ভাইরা, আপনারা আশুলিয়া থানায় এদিকে আসেন, এখানে বহুত লুটপাট চলতেছে, আর আমাদের ছাত্রদের দোষ দিতেছে। দেখেন, এই যান, আপনি যান, এই আপনি যান, আপনি যান, হ্যাঁ।